Science by Subhankar চ্যানেলে তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি তোমাদের ক্লাস ইলেভেন সেমিস্টার টু এর রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সাজেশন কোশ্চেন থেকে চ্যাপ্টার জৈব রসায়ন মৌলিক নীতি ও প্রক্রিয়া। এর আগে এই চ্যাপ্টার এবং অন্যান্য কিছু chapter video question video upload করা রয়েছে। যারা ভিডিও দেখেনি অবশ্যই পেজটিকে ভিডিও দেখে নেবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং তোমাদের ফিডব্যাক অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। দেখো নয়ের এক, নয়ের একে কী বলেছে? N H two minus ও এনএইচ থ্রি ডট, এই দুটোর মধ্যে এই দুটোর মধ্যে কোনটি শক্তিশালী নিউক্লিওফাইল? এই দুটোর মধ্যে এনএইচ টু মাইনাস শক্তিশালী নিউক্লিওফাইল, শক্তিশালী নিউক্লিওফাইল। দুই নম্বর কোশ্চেন, অনুরূপে কোশ্চেনে কি দিয়েছে দেখো, অনুরূপে বলেছে যে ও এইচ মাইনাস এবং এইচ টু এর মধ্যে সবথেকে কোনটি শক্তিশালী নিউক্লিওফাইল? ওএইচ মাইনাস, যেহেতু এটা চার্জ স্পিসিস আর ওটা নিউট্রাল স্পিসিস, চার্জ স্পিসিস হওয়ার জন্য এটা কি এটা সব থেকে ভালো নিউক্লিওফাইল, শক্তিশালী। দুই নম্বরে কি বলেছে দেখো, বেনজিনের ক্লোরিনেশন প্রক্রিয়ায় ইলেকট্রোফাইলটি কি? বেনজিনের ক্লোরিনেশন বিক্রিয়ার ইলেকট্রোফাইল হচ্ছে সিএল প্লাস। দশের কোশ্চেন, দশ নম্বর কোশ্চেন কি বলেছে? বেনজিনের অণুতে তিনটি দ্বিবন্ধন থাকা সত্ত্বেও, তো বেনজিনের স্ট্রাকচার, বেনজিনের স্ট্রাকচার তো এটাই, এটা হচ্ছে বেনজিনের স্ট্রাকচার। বেনজিনের স্ট্রাকচার কে দিয়েছিল? বিজ্ঞানী কেকুলে। কে দিয়েছিল? বিজ্ঞানী কেকুলে, কেকুলে বিজ্ঞানী কেকুলে বেনজিনের স্ট্রাকচার দিয়েছিলেন। এবং এই বেনজিনের স্ট্রাকচারে বলেছে যে তিনখানা দ্বিবন্ধন, তিনখানা কত? তিনখানা আছে দ্বিবন্ধন, তিনখানা দ্বিবন্ধন থাকা সত্ত্বেও, বন্ধন থাকা সত্ত্বেও কী বলছে এটি দ্রুত বিক্রিয়া দেখায় না কেন? তো বেনজিন দ্রুত বিক্রিয়া দেখানোর কারণ কি? কারণ বেনজিনে যে তিনখানা দ্বিবন্ধন রয়েছে, এই তিনখানা দ্বিবন্ধন নিজেদের মধ্যে কিসে থাকে? নিজেদের মধ্যে রেজোন্যান্সে থাকে। অর্থাৎ নিজেদের মধ্যে রেজোন্যান্স থাকার জন্য কোনো স্ট্রাকচার, এটা কোনো ফিক্সড স্ট্রাকচার নয় যেটা এরকমই হয়। এটা বেনজিন স্ট্রাকচার এইভাবে থাকতে পারে, ওইভাবে থাকতে পারে, মানে দুটো স্ট্রাকচার মিলে থাকে বেনজিন। এটা হচ্ছে রেজোন্যান্স স্ট্রাকচার, রেজোন্যান্স স্ট্রাকচার দুটো বেনজিনের, দুটো হচ্ছে বেনজিনের রেজোন্যান্স স্ট্রাকচার। আর রেজোন্যান্স হাইব্রিড কোনটা? বেনজিনের রেজোন্যান্স হাইব্রিড হচ্ছে এটা হচ্ছে বেনজিনের রেজোন্যান্স হাইব্রিড। এবার দেখা যায় কি বেনজিনের যে তিনটে দ্বিবন্ধন দ্বারা, বেনজিন তিনটে দ্বিবন্ধন দ্বারা এটা কি পায়? এটা হচ্ছে অ্যারোমেটিক কম্পাউন্ড হয়, অর্থাৎ অ্যারোমেটিসিটি গেন করে, অ্যারোমেটিসিটি। বেনজিন তিনটে দ্বিবন্ধনের সাহায্যে কী করে? ও নিজেকে নিজে অ্যারোমেটিসিটি গেন করে, অর্থাৎ নিজে অ্যারোমেটিক যৌগ হিসেবে থাকে। যেটা অ্যারোমেটিক যৌগ কি আমরা জানি, অ্যারোমেটিক যৌগ হচ্ছে হাইলি স্টেবল। অ্যারোমেটিক যৌগ কি হয়? হাইলি স্টেবল হচ্ছে অ্যারোমেটিক যৌগ, যেটা বেনজিন তিনটে দ্বিবন্ধনের সাহায্যে বেনজিন অ্যারোমেটিসিটি লাভ করে। যেহেতু বেনজিন তিনটে দ্বিবন্ধনের সাহায্যে অ্যারোমেটিসিটি লাভ করে, তাই বেনজিন দ্রুত বিক্রিয়ায় যদি পার্টিসিপেট করে, বেনজিন দ্রুত বিক্রিয়া করলে বেনজিন থেকে যে যৌগগুলো পাবো অর্থাৎ সেটা অ্যারোমেটিসিটি হারিয়ে যাবে। বেনজিন দ্রুত বিক্রিয়ায় পার্টিসিপেট করলে বেনজিন থেকে কী হয়ে যাবে? বেনজিন অ্যারোমেটিসিটি লস করবে। যদি কি যদি দ্রুত বিক্রিয়া দেখায়, অর্থাৎ বেনজিনের সাথে যদি আমরা কার বিক্রিয়া করি, বিআর টু সিসিএল ফোরের বিক্রিয়া ঘটায়, যে যৌগ যদি কিছু উৎপন্ন করে সেটা কি অ্যারোমেটিসিটি লস হয়ে যাবে। যেহেতু বেনজিন অ্যারোমেটিসিটি লস হয়ে যাবে সেজন্য বেনজিন এই ধরনের দ্রুত বিক্রিয়ায় পার্টিসিপেট করে না। হুম সেজন্য বেনজিন কী করে না, বেনজিন দ্রুত বিক্রিয়ায় পার্টিসিপেট করে না। কারণ কি, বেনজিনের দ্রুত বিক্রিয়ায় পার্টিসিপেট করলে মেন হচ্ছে কারণ কি, ওর অ্যারোমেটিসিটি লস হয়ে যাবে। কোশ্চেন নম্বর এগারো, এগারো নম্বর কোশ্চেন কী বলে দেখো, এস এন ওয়ান ও এস এন টু ক্রিয়াকৌশলের পার্থক্য। S N one S N two, S N one S N টুর ক্রিয়াকৌশলের পার্থক্য কি? এক নম্বর পার্থক্য কি, এস এন ওয়ান বিক্রিয়া দুটো স্টেপে ঘটে, এটা দুটো স্টেপে ঘটে, এটা কটা স্টেপে ঘটে, একটা স্টেপে ঘটে এস এন টু। দুই নম্বর কি, এস এন ওয়ান বিক্রিয়া, এস এন ওয়ান বিক্রিয়া কি হয় না, কার্বোক্যাটায়ন ইন্টারমিডিয়েট তৈরির মাধ্যমে ঘটে, কার্বোক্যাটায়ন গঠনের মাধ্যমে ঘটে, কার্বোক্যাটায়ন ইন্টারমিডিয়েট গঠনের মাধ্যমে ঘটে। আর এটা কি গঠনের মাধ্যমে ঘটে, এটা হচ্ছে ট্রানজিশন স্টেট, ট্রানজিশন স্টেট গঠনের মাধ্যমে ঘটে। তিন নম্বর পার্থক্য কী হতে পারে এখানে, আর পার্থক্য হতে পারে যে এস এন ওয়ান বিক্রিয়ায় এস এন ওয়ান বিক্রিয়ায় রেট বিক্রিয়ার হার একটি বিক্রিয়কের গাঢ়ত্ব নির্ভর করে, একটি বিক্রিয়কের বিক্রিয়কের গাঢ়ত্বের উপর নির্ভর করে, গাঢ়ত্বের গাঢ়ত্বের উপর নির্ভর করে। আর এস এন টু বিক্রিয়ার ক্ষেত্রে কী দেখা যায় যে রেট দুটি বিক্রিয়কের বিক্রিয়কের গাঢ়ত্বের উপর নির্ভর করে, গাঢ়ত্বের উপর নির্ভর করে। হুম এই গেল তিনটে পার্থক্য। আরও পার্থক্য রয়েছে, প্রচুর পার্থক্য রয়েছে। চার নম্বর কী হতে পারে, এস এন টু বিক্রিয়ার ক্রম কি না, এস এন ওয়ান বিক্রিয়ার ক্রম হচ্ছে থ্রি টু ওয়ান, অর্থাৎ বিকারকের হ্যালাইডগুলোর প্রকৃতি কী হতে হবে, থ্রি টু ওয়ান যদি হ্যালাইডগুলো থাকে, এটা হ্যালাইডের ক্ষেত্রে। আর এস এন টু এর ক্ষেত্রে কী হচ্ছে ক্রম, ক্রম হচ্ছে ওয়ান টু থ্রি। তার পাঁচ নম্বর পার্থক্য কী হতে পারে, এস এন ওয়ান বিক্রিয়ায় এস এন ওয়ান বিক্রিয়ায় রেসিমিক প্রোডাক্ট পাওয়া যায়, রেসিমিক মিশ্রণ, রেসিমিক মিক্সচার প্রোডাক্ট পাওয়া যায় যদি কাইরালিটিতে আসে। আর এখানে কি পাওয়া যায়, কাইরালিটির ইনভার্সন ঘটে, কি ঘটে, ইনভার্সন ঘটে, অর্থাৎ কাইরালিটি চেঞ্জ হয়, যদি আর থাকে আর থেকে এস আসে। এগুলো পরে তোমরা জানবে, আর এস এর ইনভার্সন, রেসিমিক মিক্সচার এগুলো পরে আছে। এই গেল পার্থক্য S N one S N টুর। এবার বারো নম্বর কোশ্চেনে কী দিয়েছে দেখো, বলেছে যে এস এন ওয়ান ও এস এন টু বিক্রিয়ার মধ্যে কোনটি ইলেকট্রনিক ইফেক্ট ও কোনটি স্টেরিক ইফেক্টের প্রতি সংবেদনশীল এবং কেন। এস এন ওয়ান ও এস এন টু বিক্রিয়ায় বিক্রিয়ার মধ্যে কোনটি ইলেকট্রনিক ইফেক্ট এবং কোনটি স্টেরিক ইফেক্টের প্রতি সংবেদনশীল এবং কেন। S N one বিক্রিয়া। এসএন ওয়ান বিক্রিয়া কী হয়? এটা ইলেকট্রনিক ইফেক্টের প্রতি সংবেদনশীল, ইলেকট্রনিক ইফেক্ট, অর্থাৎ এসএন ওয়ান বিক্রিয়ায় প্রথম স্টেপে, ফার্স্ট স্টেপে ফার্স্ট স্টেপে যে কার্বোক্যাটায়ন তৈরি হয়, যে কার্বোক্যাটায়ন তৈরি হয় কার্বোক্যাটায়ন তৈরি হয় সেই কার্বোক্যাটায়নটা, যে কার্বোক্যাটায়ন তৈরি হয় সেটি inductive or resonance or hyper conjugative, hyper conjugation দিয়ে কী পাওয়া যায়? দিয়ে যদি স্টেবিলিটি পাই, যদি স্টেবিলিটি পাই, যদি এসএন ওয়ান বিক্রিয়ায় যে ইন্টারমিডিয়েট কার্বোক্যাটায়ন তৈরি হবে প্রথম স্টেপের পর, সেই কার্বোক্যাটায়নটা যদি ইন্ডাকটিভ ইফেক্ট, রেজোন্যান্স ইফেক্ট বা হাইপার কনজুগেশন দ্বারা কী পায়, স্টেবিলিটি পায়, তবে সেটি যৌগটা এসএন ওয়ান মেকানিজমের মধ্যে যাবে। আর এসএন টু বিক্রিয়ার ক্ষেত্রে কী আছে? এসএন টু বিক্রিয়া হচ্ছে স্টেরিক ইফেক্টের প্রতি সংবেদনশীল, অর্থাৎ যদি কোনো জায়গায় স্টেরিক ইফেক্ট বেশি থাকে, স্টেরিক ইফেক্ট যদি বেশি হয় বা স্টেরিক ক্লাউডিং থাকে, সেখানে এসএন টু বিক্রিয়া হয় না। এসএন টু বিক্রিয়া স্টেরিক ইফেক্ট বেশি থাকলে, স্টেরিক ইফেক্টের ইফেক্ট বা স্টেরিক বাধা থাকলে, স্টেরিক বাধা থাকলে ঘটে না। কারণ এসএন টু বিক্রিয়ায় কী হয়? এসএন টু বিক্রিয়ার ক্ষেত্রে ব্যাক সাইড অ্যাটাক হতে হয় এবং স্টেরিক যদি প্রচুর পরিমাণে বাধা থাকে তখন সেই দিক থেকে এসএন টু অ্যাটাকটা হয় না। কোশ্চেন নম্বর তেরো, তেরো নম্বর কোশ্চেন হচ্ছে বেনজিনে ইলেক নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার তুলনায় ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া সহজেই ঘটে কেন? বেনজিনে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার তুলনায় বেনজিন রিং কি? এটা তো বেনজিন রিং, বেনজিন রিংয়ের কটা পাই ইলেকট্রন আছে? কটা পাই আছে? ছখানা পাই ইলেকট্রন আছে। বেনজিনের কটা পাই ইলেকট্রন আছে? Six pi electron. Benzene রিংয়ের জন্য সিক্স পাই ইলেকট্রন কী করে? বেনজিন রিংয়ে সিক্স পাই ইলেকট্রন দিয়ে ইলেকট্রন ক্লাউড তৈরি হয়, ইলেকট্রন ক্লাউড তৈরি হয়, অর্থাৎ বেনজিন রিং নিজে কি? বেনজিন রিং হচ্ছে নিজে ইলেকট্রন রিচ সেন্টার। যেহেতু বেনজিন রিং নিজে ইলেকট্রন রিচ, যেহেতু বেনজিন রিংয়ের নিজেরই ইলেকট্রন ঘনত্ব বেশি, হাইলি ইলেকট্রন ঘনত্ব হয়, যেহেতু বেনজিন রিংয়ের ইলেকট্রন ঘনত্ব অনেক বেশি রয়েছে, সেজন্য বেনজিন রিং নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কী করে অংশগ্রহণ করবে? কারণ নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কাদের জানি আমরা জানি, অ্যাটাকিং সেন্টার কী হবে? অ্যাটাকিং সেন্টার নিউক্লিওফাইল হবে, অর্থাৎ নিজে ইলেকট্রন রিচ হবে, সে অ্যাটাক করবে কোনো বিক্রিয়ার যেখানে ইলেকট্রন ঘনত্ব সবথেকে কম আছে। কিন্তু বেনজিন রিং নিজেই তো বেশি ইলেকট্রন ঘনত্ব, অর্থাৎ দুটোরই নিউক্লিওফাইলের কি নিউক্লিওফাইলের ইলেকট্রন ঘনত্ব হাই এবং বেনজিন রিংয়ের ইলেকট্রন ঘনত্ব হাই, বেনজিন রিংয়ের কি ইলেকট্রন ঘনত্ব হাই, দুটো যখন হাই হাই ইলেকট্রন ঘনত্ব তখন কি হবে? এরা পরস্পর রিপালস করবে না, রিপালস হবে, মানে রিপালসিভ ফোর্স হবে।
অর্থাৎ পরস্পর কী করবে? বিকর্ষণ করবে। পরস্পর কী করবে? বিকর্ষণ করবে, অর্থাৎ অ্যাটাক তো হবেই না এখানে, বিকর্ষণ করবে। কিন্তু যদি ইলেকট্রোফাইল হয়, ইলেকট্রোফাইল কি? ইলেকট্রোফাইল হচ্ছে নিচে ইলেকট্রন, ইলেকট্রন ঘাটতি আছে, এর ইলেকট্রন কি আছে? ঘাটতি গঠিত যৌগ, এ ইলেকট্রন রিচের সাথে বিক্রিয়া সহজেই করতে পারবে। এর কি ইলেকট্রন রিচ, একজন ইলেকট্রন কম আছে, ইলেকট্রন বেশি আছে, এরা কি সহজেই বিক্রিয়া করবে? এরা সহজেই কি বিক্রিয়া করবে। কিন্তু যখনই কী পাবে নিউক্লিওফাইল নিজে কি electron rich, electron rich centre, nucleophile নিজে ইলেকট্রন ঘনত্ব বেশি এবং ইলেকট্র বেনজিন এবং ইলেকট্রন ঘনত্ব বেশি, তো দুটো যখন ইলেকট্রন ঘনত্ব বেশি হয়ে যায় তখন তো বিক্রিয়া করতে পারবে না, কারণ দুটো ইলেকট্রন ঘনত্ব বেশি, ইলেকট্রন ইলেকট্রন ঘনত্ব ইলেকট্রন ইলেকট্রন পরস্পর বিকর্ষণ করবে। এর ফলে বেনজিন রিং নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া করে না, কিন্তু ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া করে। এই গেল কোশ্চেন নম্বর তেরো। নেক্সট কোশ্চেন নম্বর চোদ্দো। চোদ্দো নম্বরে দুটো কোশ্চেন। এক নম্বর কোশ্চেনে কী দিয়ে দেখো, প্রদত্ত যৌগ দুটিতে ইলেকট্রোফিলিক কেন্দ্রটি চিহ্নিত করো। এখানে কি আছে? C H three C double one O H, এটা কি? এটা হচ্ছে অ্যাসিটালডিহাইড। এটা কি ডেল্টা নেগেটিভ হবে যেহেতু অক্সিজেন, আর এটা ডেল্টা পজিটিভ। এটা তো ইলেকট্রোফিলিক সেন্টার কোনটা? এটা হচ্ছে ইলেকট্রোফিলিক সেন্টার। ইলেকট্রোফিলিক সেন্টার কি? ইলেকট্রোফাইল হচ্ছে চার, ইলেকট্রন ঘনত্ব কম, সেটা তো ইলেকট্রোফিলিক সেন্টার। এটা হচ্ছে ইলেকট্রোফিলিক সেন্টার কোনটা? কার্বন। এই যে কার্বনিলের যে কার্বন সেটা হচ্ছে এর ইলেকট্রোফিলিক সেন্টার। আর এটা কি আছে? C H three C triple bond N. N N কি? এন হচ্ছে ইলেকট্রোনেগেটিভ বেশি কার থেকে? সি এর থেকে। তো এটা হচ্ছে ইলেকট্রোফিলিক সেন্টারের, এই সি হচ্ছে ইলেকট্রোফিলিক সেন্টার, এটা হচ্ছে এই C electrophilic centre. Next question number দুই, চোদ্দো দুইয়ে কী বলেছে দেখো, বলেছে নিম্নোক্ত যৌগগুলির মধ্যে ইলেকট্রোফাইল ও নিউক্লিওফাইলগুলি নির্বাচন করো। এনএস থ্রি কি? এনএস থ্রি হচ্ছে নিউক্লিওফাইল, এনইউ মাইনাস, এটা নিউট্রাল নিউক্লিওফাইল। বিএফ থ্রি কী আছে? বিএফ থ্রি হচ্ছে ইলেকট্রোফাইল। তারপরে কি আছে? তারপরে আছে যে আর ও এইচ। আর ও এইচ কি? আর হচ্ছে নিউক্লিওফাইল, কারণ আর এর ও এর কি আছে? ও এর ইলেকট্রন ঘনত্ব হাই, এটা একটা নিউক্লিওফাইল। আর একটা কি আছে? তারপরে আছে চার নম্বর দেখো L C L three. L C L three কি ইলেকট্রন ঘনত্ব এর কি আছে? সিক্স ইলেকট্রন পিসিস না, এটা এটা হচ্ছে six electron species L C L three, অর্থাৎ ইলেকট্রন কম আছে, ইলেকট্রন ঘাটতি, ইলেকট্রন ঘাটতি মানে ইলেকট্রোফাইল। কোশ্চেন নম্বর পনেরো, পনেরো নম্বর কোশ্চেন দেখো কি বলছে, B F four minus anion হওয়া সত্ত্বেও নিউক্লিওফাইল রূপে ক্রিয়া করে না কেন? B F four minus electron electron high মানেই যে ইলেকট্রন যদি রিচ হয় তবেই যে নিউক্লিওফাইল এরকম মানে নেই, ইলেকট্রন হাই হতে হবে এবং সেটা অ্যাটাক করতে হবে বিক্রিয়কের, অর্থাৎ জৈব যৌগের যে জৈব বিক্রিয়কগুলো যে হয় তার ইলেকট্রন ঘনত্ব কম আছে সেই সব সেন্টারকে অ্যাটাক করতে হয়, তাদের আমরা ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল হিসেবে জানবো। কিন্তু B F four minus, B F four minus আসে কোথা থেকে? B F three plus F minus যুক্ত হয়ে তৈরি হয় বি এফ ফোর মাইনাস। এই বি এফ ফোর মাইনাসের বি এ, বি এর সাইজ কি? বি এর সাইজ ছোটো, বি এর সাইজ ছোটো এবং এর অষ্টক পূর্ণ হয়ে যাচ্ছে। যেহেতু বি এর সাইজ ছোটো এবং বি এর অষ্টক পূর্ণ হয়ে যাচ্ছে এবং এর কোনো কি অরবিটাল নেই, ডি অরবিটাল নেই, ফাঁকা ডি অরবিটাল নেই। ফাঁকা ডি অরবিটাল না থাকার জন্য কি করবে? ফাঁকা বা ভ্যাক্যান্ট ডি অরবিটাল নেই কার? এফ এর, এবং এ অষ্টক পূরণ হয়ে যাচ্ছে, সুতরাং এ আর এক্সট্রা কোনো বন্ধন তৈরি করতে পারবে না, মানে অ্যাটাক করে এক্সট্রা কোনো বন্ধন তৈরি করতে আর পারবে না। সেজন্য বিএফ থ্রি কী হিসেবে নিউক্লিওফাইল হিসেবে কাজ করে না। কোশ্চেন নম্বর ষোলো, অর্থাৎ দুই নম্বর টু মার্কসের যে কোশ্চেনগুলো রয়েছে তার শেষ কোশ্চেন দেখো, রয়েছে বেনজিন বলয়ের সঙ্গে যুক্ত অবস্থায় ইলেকট্রন দাতা হিসাবে এই দুটো গ্রুপের মধ্যে কোনটি উৎকৃষ্ট এবং কেন? বেনজিন বলয়ে যুক্ত থাকা অবস্থায় ইলেকট্রন দাতা হিসাবে বেনজিন বলয় কোনটা? এটা বেনজিন বলয়। তো কী কী দেওয়া আছে? একটা দেওয়া আছে দেখো সি সিএইচ থ্রি, এটা দেওয়া আছে, আর একটা কি আছে বেনজিন বলয়ের সাথে সিএইচ থ্রি। এই দুটো যৌগের ভিতরে অর্থাৎ এই গ্রুপটা এবং এই গ্রুপটার মধ্যে বলেছে কোনটি উৎকৃষ্ট ইলেকট্রন দাতা। তো উৎকৃষ্ট ইলেকট্রন দাতা বেনজিন বলয়ের সাথে যুক্ত যে আলফা কার্বন, এই আলফা কার্বনে উপস্থিত হাইড্রোজেন, আলফা কার্বনে উপস্থিত হাইড্রোজেন থাকলে এটি হাইপার কনজুগেশনের মাধ্যমে ইলেকট্রন কি করে? বেনজিনকে দান করে। এখানে দেখো এই যৌগে আলফা হাইড্রোজেনের সংখ্যা কত? আলফা হাইড্রোজেনের সংখ্যা জিরো, আর এই যৌগে আলফা হাইড্রোজেনের সংখ্যা কত? তিনটে। যেহেতু এই যৌগে আলফা হাইড্রোজেনের সংখ্যা তিনটে, তাই এ কি করবে? এ বেনজিনের সাথে রেজোনেন্সে পার্টিসিপেট করতে পারবে। কিসের সাহায্যে? থ্রু হাইপার কনজুগেশন মাধ্যমে কি করবে? রেজোনেন্সে পার্টিসিপেট করবে। রেজোনেন্সে পার্টিসিপেট করার ফলে এই বেনজিনিক ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেবে। কিন্তু এই যৌগটা অর্থাৎ এই গ্রুপটা বেনজিনিক ইলেকট্রন ঘনত্ব বাড়াতে পারবে না, যেহেতু এর কোনো আলফা হাইড্রোজেন নেই। তবে উত্তর আমাদের কী হবে? উত্তর হবে আমাদের সিএইচ থ্রি গ্রুপটি উৎকৃষ্ট কী আমাদের না ইলেকট্রন দাতা হিসেবে কাজ করে বেনজিন বলয়ের সাথে যুক্ত থাকা অবস্থায়। এই গেল কোশ্চেন নম্বর ষোলো। আর এখানেই সংক্ষিপ্ত কোশ্চেন উত্তর শেষ হচ্ছে। এরপরে যে দীর্ঘ উত্তরধর্মী কোশ্চেন রয়েছে কতগুলো, সাতখানা, পরবর্তী কোনো ভিডিওতে আপলোড করা হবে। সুতরাং তোমাদের বলবো চ্যানেলটির সাথে জুড়ে থেকো এবং সাথে থেকো, এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর তোমাদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। Thank you, study well.